হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। দেখে এলাম অক্ষয় কুমারের নতুন সিনেমা Sky Force. Review করবো এখন এই ভিডিওতে, পজিটিভ দিক নেগেটিভ দিক সবকিছু নিয়ে কথা বলবো। বাট তার আগে একবার হলের অবস্থাটা দেখুন। দেখেছেন কি ভিড় হলে গেছিলাম আমি সিনেমা দেখতে, কত লোক এসছে হলে সকাল সকাল, আর কত লোক ইন্টারেস্টেড এই সিনেমাটাকে নিয়ে। বুঝতে পারছেন তো অক্ষয় কুমারের অবস্থাটা কি ধরনের টাইট হয়ে রয়েছে। ইমিডিয়েটলি সে যদি একটা ভালো কামব্যাক না করতে পারে, অক্ষয় কুমারের অবস্থা ভবিষ্যতে আরো টাইট হয়ে যেতে চলেছে। এই ব্যাক টু ব্যাক সিনেমা করা এবার অক্ষয় কুমারকে ইমিডিয়েটলি ছাড়তে হবে, ভালো সিনেমা বাঁচতে হবে, ভালো সিনেমা দিয়ে কামব্যাক করতে হবে, কারণ অডিয়েন্স কিন্তু সেটা চায় এবং অডিয়েন্সের ভরসা কিন্তু অক্ষয় কুমারের থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে। সেটা হলের অবস্থা দেখলে আপনারা বুঝতে পারছেন এবং অক্ষয় কুমারের প্রিভিয়াস যে মুভিগুলো যা পারফর্ম করেছে সেগুলো দেখেও আপনারা বুঝতে পারছেন। এবার এই সিনেমাটা কেমন হলো, ফাইটারের সঙ্গে মিল আছে কিনা, ফাইটারের হুবহু কপি কিনা, ফাইটারের মিশো ভার্সন কিনা, এই সব কিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। কাস্টে কে আছে? বীর পাহাড়িয়া, অক্ষয় কুমার এবং আরো অনেকে। এবারের গল্পটা যদি বলি, খুব সিম্পল করে যদি গল্পটা আপনাদেরকে বলতে চাই, পাকিস্তান থেকে ইন্ডিয়ান এয়ারবেসে হঠাৎ করে একদিন অ্যাটাক হয়। ইন্ডিয়ার এয়ারবেস পুরো তছনছ হয়ে যায়। ইন্ডিয়া ভাবে এখন আর বসে বসে মার খাবো না, এবার বদলা নেব। কিভাবে ইন্ডিয়া পাকিস্তানের থেকে বদলা নেয় এই হামলার, সেটা নিয়েই এই গোটা সিনেমাটা। দু ঘন্টা রানিং লেন্থের এই সিনেমাটা। এবার কেমন হলো এই সিনেমাটা? এই সিনেমার মধ্যে না বেশ কিছু পজিটিভ দিক আছে এবং আমার জন্য এই সিনেমাটা একটা ঠিকঠাক সিনেমা। যারা একটা টাইম পাসের জন্য সিনেমা দেখতে চান, না খারাপ না ভালো, তারা এই সিনেমাটা একবার গিয়ে দেখতে পারেন, কারণ কিছু পজিটিভ দিক অবশ্যই আছে, কিছু নেগেটিভ দিকও আছে। প্রথমে যে পজিটিভ দিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভিজুয়ালস। দেখুন, এয়ারফোর্স, এয়ারফোর্সে অ্যাকশন হচ্ছে, এরিয়াল শট এগুলো থাকবে। ট্রেলার দেখেই বুঝতে পেরেছিলাম যে ভিজুয়াল খুব ল্যাভিশ হতে চলেছে, গ্র্যান্ডার খুব হাই হতে চলেছে এবং সেটা বড় স্ক্রিনে যখন আপনি দেখবেন সেটা আরো বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। ভিজুয়ালস অসাধারণ, যেভাবে এরাটাকে ক্রিয়েট করা হয়েছে সিক্সটি ফাইভ সেভেন্টি ওয়ান এই এরাটাকে, এই টাইমটাকে দেখাচ্ছে, সেভাবে যেভাবে এরাটাকে ক্রিয়েট করেছে সেটা খুব ভালো। টাকা পয়সা খরচা করা হয়েছে বোঝা যাচ্ছে। এরিয়াল অ্যাকশন শট সেগুলো খুব ভালো। এ মানে যখন বোম ফেলছে, বোম ব্লাস্ট হচ্ছে, যখন পুরো এয়ারবেসটা উড়ে যাচ্ছে, সেখানে যে লোকজন উড়ে উড়ে পড়ছে, সেই জায়গাগুলো অসাধারণভাবে শ্যুট করা, খুব ভালো লাগে দেখতে। ভিজুয়ালস খুব খুব প্রমিনেন্ট এবং আপনি একটা প্রিমিয়াম জিনিস দেখছেন সেটা কিন্তু বুঝতে পারবেন। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, মিউজিক। এখানে মিউজিকের কাজ খুব ভালো এবং প্রত্যেক কটা গান যেগুলো ইউজ করা হয়েছে সেগুলো কিন্তু শুনতে বেশ ভালো লাগে। এ মেরে ওয়াতান কে লোগো সেটা বলুন, বা বি প্রাকের মায়ে বলে যে গানটা, সেই গানটা বলুন, প্রত্যেকটা গান খুব ভালো এবং প্রত্যেকটা গান না বড় স্ক্রিনে ভালো সাউন্ডে শুনতে খুব ভালো লাগে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, পারফরমেন্সেস। অক্ষয় কুমারকে হেভি লেগেছে। দেখুন, অক্ষয় কুমার ভালো পারফর্মার, আপনি যাই বলে নিন, এবং এটা যে ধরনের রোল, এই ধরনের রোল অক্ষয় কুমার করতে খুব ভালোবাসে, মানে মন থেকে ভালোবাসে। এটা আপনি দেখলে স্ক্রিনে বুঝতে পারবেন। তার যা স্মার্টনেস, তার যা ফিটনেস, তার যা ফিজিক, সে যখন হেঁটে আসছে না ওই ইয়েটা পরে, ওই বর্দিটা পরে হেভি লাগছে দেখতে, মানে এয়ারফোর্সের ওই ড্রেসটা পরে সে যখন হেঁটে আসছে তাকে অসাধারণ লাগছে দেখতে, যেরকম স্মার্ট লাগছে, হ্যান্ডসাম লাগছে দেখতে, ভালো লাগছে, বা প্রপার একটা এয়ারফোর্সের পাইলট বলে মনে হচ্ছে, খুব সুন্দর লেগেছে। বীর পাহাড়িয়া ভালো, নতুন অ্যাক্টর, কাজ আমার কিন্তু খুব একটা খারাপ লাগেনি, ভালো লেগেছে। দেখা যাক ভবিষ্যতে সে তার ট্যালেন্টটাকে কীভাবে ইউটিলাইজ করে, কত কত ভালো কাজ আমাদের উপহার দেয়, নাকি সে কি করে ভবিষ্যতে সেটা তো ভবিষ্যৎ বলবে, টাইম বলবে। বাট আপাতত এই সিনেমাতে বীর পাহাড়িয়ার পারফরমেন্স আমার ভালো লেগেছে। তার সঙ্গে আরও যারা যারা সাইড পারফরমেন্সে ছিল তারা ভালো, সোহম মজুমদার থেকে শুরু করে এখানে আমাদের সারা আলী খান থেকে শুরু করে, সারা আলী খানের কাজও ভালো, কম স্ক্রিন স্পেস পেয়েছে, বাট যেটুকু পেয়েছে সেটুকুর মধ্যে সে নিজের মতো করে করার চেষ্টা করেছে, কারণ তার তো একটা বাউন্ডারিজ আছে। সারা আলী খানকে তো আউটস্ট্যান্ডিং আপনি পারফরমেন্স কিছু বের করতে দেখবেন না, বাট তার দায়রার মধ্যে থেকে, তার যে লিমিটেশন তার মধ্যে থেকে সে ভালো একটা কাজ করার চেষ্টা করেছে। সাইড পারফরমেন্সে যারা ছিল, আদার কাস্টে যারা পারফর্ম করেছে তারাও কিন্তু বেশ বেশ ভালো। ইয়েও ছিল একটা ছোট্ট রোলে আমাদের শরৎ কেলকার, সেও কিন্তু ভালো পারফর্ম করেছে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এই সিনেমাটা না শুধু অ্যাকশন সিনেমা নয়। এবার আসি যে এই সিনেমাটার সঙ্গে ফাইটারের কতটা মিল আছে। দেখুন, এটা যদি ফাইটারের সঙ্গে হুবহু আপনি কপি বলেন তাহলে কিন্তু এটা কিন্তু ভুল বলা হবে। দেখুন, সাবজেক্টটা এক, এবার সাবজেক্ট এক মানে সেটা যে হুবহু কপি সেটা কিন্তু বলা যাবে না। এই সিনেমাটা ফাইটারের একদম হুবহু কপি নয়। হ্যাঁ, সাবজেক্টটা সেম, সেই জন্য এরিয়াল কিছু শট দেখতে আপনার সেম লাগতে পারে, কিছু ফাইট সিকোয়েন্স আপনার দেখতে সেম লাগতে পারে, সেগুলো আপনার অ্যাকশন সিকোয়েন্সে কিছু কিছু সিমিলারিটিস লাগতে পারে, কারণ সাবজেক্টটা এক। কিন্তু এর যে ট্রিটমেন্টটা, কারণ এখানে ফার্স্ট হাফটা ওই অ্যাকশনগুলো, ওই মানে মানে আকাশের মধ্যে যে তারা ফাইট করছে সেই সিনগুলো বা ওই জিনিসগুলো দিয়ে এখানে করা হয়েছে ফার্স্ট হাফটা। বাট সেকেন্ড হাফ যত আসছে সিনেমাটার, সেকেন্ড হাফে কিন্তু সিনেমাটা না একটা ইনভেস্টিগেশন থ্রিলারে পরিণত হয়ে যায়, এবং সেখানে এই সিনেমাটা ফাইটারের থেকে আলাদা হয়ে যায়, এবং সেই জিনিসটা বেশ ভালো। ওই যে ইনভেস্টিগেশনটা সেকেন্ড হাফে, ওটা কিন্তু দেখতে বেশ মজা লাগে। ওখানে যেভাবে ট্রিটমেন্টটা করা হয়েছে সেটা খুব রুটেড লাগে দেখতে, রিয়েলিস্টিক লাগে দেখতে, এবং সেই জিনিসটা কিন্তু আমি বেশ এনজয় করেছি। সেকেন্ড হাফটা বেশ ভালো। সেকেন্ড হাফটায় গিয়ে সিনেমাটা একটুখানি কিন্তু পুল অফ হয়। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে মুভ করি, এই ধরনের সিনেমাতে না যেটা প্রথমে সব থেকে কাজ করাটা জরুরি এরকম পেট্রিয়টিক সিনেমাতে, সেটা হচ্ছে ইমোশন। এখানে না ইমোশনটা ওয়ার্ক করে না। কেন করে না জানেন? এখানে না বন্ডিংটা ভালোভাবে দেখাতে পারেনি। এই সিনেমাটা খুব ফাস্ট ফাস্ট ছোটে, এবার ফাস্ট ফাস্ট দেখাতে গিয়ে না প্রত্যেকের মধ্যে যে বন্ডিংটা, এই যে দেখুন এয়ারফোর্সের একটা টিম, একটা তো টিম আছে, সেই টিমটার মধ্যে প্রত্যেকটা লোকের বন্ডিং হবে, তবে তো তারা যখন ক্রাইসিসে পড়বে তবে তাদের ইমোশনটা আমাদের ইমোশনালি অ্যাটাচ করতে পারবে। বাট এখানেও ইমোশনটা ওয়ার্কই করে না, কারণ তাদের বন্ডিংটা সেভাবে দেখানোই হয়নি। এখানে Akshay Kumar আর বীর পাহাড়িয়ার মধ্যে একটা ব্রাদারহুডের সম্পর্ক পালন মানে স্থাপন করা হয়েছে, বাট সেই ব্রাদারহুডটা না ফিলই হয় না। সেটা আপনি একটা সিনে খালি পার্টিতে গিয়ে নাচছে সেটা দেখিয়ে, বা ঘরের মধ্যে একটা সিনে তারা ড্রিঙ্কস করতে করতে কনভারসেশন করছে সেটা দিয়ে আপনি ব্রাদারহুড দেখাতে পারেন না। সেই জন্য আরও বিল্ড আপ দরকার ছিল, আরও টাইমের দরকার ছিল, আরও যারা টিমমেট ছিল তাদের সঙ্গে ভালো বন্ডিং তৈরি হয়নি, তাদের সঙ্গে যে ইমোশনাল যে আমাদের অ্যাটাচমেন্ট হবে সেইটা তৈরি হয়নি। এখানে Akshay Kumar তার ওয়াইফ, বীর পাহাড়িয়া তার ওয়াইফ মানে সারা আলী খান, এদের প্রত্যেকের মধ্যে যে বন্ডিং থাকবে সেই বন্ডিংগুলো আমাদেরকে ভালোভাবে শো করে না। যার জন্য যখন তারা ক্রাইসিসে পড়ছে, যখন তারা প্রবলেমে পড়ছে, যখন আমাদের ইমোশনাল হওয়া উচিত, তখন আমরা ইমোশনাল হতে পারি না, কারণ এই বন্ডিংগুলো ভালোভাবে দেখানো হয়নি, তাদের ক্রাইসিসগুলোকে দেখানো হয়েছে, ইমোশনাল করার চেষ্টা করা হয়েছে, বাট সেই ইমোশনগুলো আমার আমাদের অবধি বা অডিয়েন্সের অবধি ফুটে আসছে না, কারণ তাদেরকে টাইম দেওয়া হয়নি। আরও সেই বন্ডিংগুলোতে টাইম দেওয়া হলে ভালোভাবে ইমোশন ফুটে আসতো, তাহলে এই সিনেমাটা আরও আরও অনেক অনেক ভালো একটা সিনেমা হতো। তবু আমি বলবো যারা ওয়ান টাইম ওয়াচ একটা সিনেমা দেখতে চান, টাইম পাস একটা সিনেমা দেখতে চান, তারা এই সিনেমাটা দেখতে পারেন, খারাপ লাগবে না, ভালো লাগবে। এই ছিল পজিটিভ দিক, নেগেটিভ দিক স্কাই ফোর্সের। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা যারা এখনো দেখেননি যান গিয়ে দেখতে পারেন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ করে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.